পুলিশ নয়, এবার ময়দানে আম জনতা। কুখ্যাত দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্রসহ ধরে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরাই। বহুদিন পুলিশের চোখে ধুলো দিয়ে সে ঘুরে বেড়াচ্ছিল। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থানা শাকচোড়া বাজার এলাকার টাকি রোডের ঘটনা। নাম কেনা। কেনা নামে ওই দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। এক শিক্ষক মোটর বাইকে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। কেনা শিক্ষকের বাইক আটকায় ও শিক্ষককে ধাক্কা মারে। শিক্ষককে ধারালো অস্ত্রের আঘাত করতে যায়। সেই সময় শিক্ষকের চিৎকারে এলাকাবাসীরা ছুটে এসে কেনাকে অস্ত্র সমেত ধরে ফেলে। তার কাছ থেকে এলাকার মানুষ একটি আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র উদ্ধার করে। এরপর বসিরহাট থানায় খবর দিলে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে আসে ও কেনাকে গ্রেপ্তার করে। এলাকাবাসীদের দাবি, কেনা দীর্ঘদিন ধরে এলাকায় চুরি, ছিনতাই, রাহাজানি করে বেড়ায়। পুলিশ চেষ্টা করেও এতদিন কেনাকে ধরতে পারেনি। আজ আমরা গ্রামবাসীরা মিলে কেনাকে ধরে পুলিশের হাতে তুলে দিলাম। ওই দুষ্কৃতিকারীর দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
ওই যে আসামিটা পুলিশ নিয়ে যাচ্ছে, ওনার নাম ওরফে হচ্ছে কেনা। ও ভোজালি আর মেশিন নিয়ে ঘুরছিল। এক স্কুল মাস্টার ও বাইক চালিয়ে আসছিল, তাকে ও ধাক্কা মেরে ফেলে দেয়। তাকে সে স্কুল মাস্টার গুরুতর আহত। এখন ভোজালি নিয়ে আর মেশিন নিয়ে ঘুরছিল। এখন তারপরে আমরা উভয় গ্রামবাসী বা এলাকার মানুষ ধরে প্রশাসনের হাতে তুলে দিই।
এখন ওটা ঘটতো ঘটে তো?
এরকম অঘটন প্রচুর ঘটিয়েছে এবং ও ফ্যামিলিতেও ঘটিয়েছে এবং এলাকার মানুষের কাছেও ও প্রচুর অপ্রিয়।
এখন কি চাইছেন আপনারা?
ওর যাতে গুরুতর সাজা হয়, প্রশাসন যাকে ওকে সাজা দেয়, সেই ব্যবস্থাটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম গাজী।